আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আরও একটা নতুন সাইট নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে ইনকাম করবেন, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, তো আপনারা কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো। গত আরও দুইটা কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও দিছিলাম, তো ওইখান থেকে কিন্তু আপনারা বহুত পরিমাণে ইনকাম করে নিছেন, ঠিক আছে। তো এই ভিডিওটা থেকেও আপনারা ইনকাম করতে পারবেন 100%। তো ফেক না সাইট, এটা হচ্ছে রিয়েল সাইট, ঠিক আছে। তো এটা নতুন সাইট আসলো কালকে নাকি পরশুদিন, ঠিক আছে। তো তার জন্যই আপনাদের মাঝে আবারও নতুন একটি সাইট নিয়ে চলে আসলাম। তো এই সাইটের লিঙ্ক কোথায় পাবেন আপনারা? এই সাইটের লিঙ্কটা পাবেন হচ্ছে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কি পিন কমেন্টে আমি কিন্তু উপরে পিন করে দেব। তো ওইখান থেকে আপনারা লিঙ্কে চাপ দিয়ে ইজিলি অ্যাকাউন্টটা করে নিতে পারবেন, ঠিক আছে।
এই
আর্নিং সাইডে কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুললেই 24 টাকা একদম ফ্রিতে ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। তো আরও যদি আপনারা অ্যাপস নামান, তো অ্যাপসে লগ ইন করেন আপনার অ্যাকাউন্টটা তাদের অ্যাপসে, তাহলে কিন্তু আরও 12 টাকা বোনাস, এক্সট্রা বোনাস নিয়ে নিতে পারবেন। কথায় ধরতে গেলে আপনারা হচ্ছে টোটাল অ্যাকাউন্ট খুললে আপনারা একদম 36 টাকা একদম ফ্রিতেই কিন্তু পেয়ে যাচ্ছেন। জন্যই বলতেছি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দেন, যেন আপনারা এরকম ধরনের ইনকাম। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল টপিকে আমরা চলে যাই। তো আমাদের ফার্স্টে কি করা লাগবে, তো আপনারা লিঙ্কে চাপ দিয়ে এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো আপনারা কি করবেন, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে এখান থেকে আপনারা ইয়েসে ক্লিক করে দিবেন। তো তারপরে এই যে এখান থেকে ইংলিশটা রেখে আপনারা যারা ইংলিশ বোঝেন তারা ইংলিশ রাখবেন, যারা বাংলা বোঝেন তারা বাংলা রেখে আবারও এখান থেকে ইয়েসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবারও ইয়েস, তারপরে এখান থেকে আপনারা লগ ইন নিউ, তো এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে অটোমেটিক আপনাদের সাইন আপ পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা ইমেল দিয়েও অ্যাকাউন্টটা খুলতে পারবেন, এখান থেকে আপনারা ফোন নাম্বার দিয়েও অ্যাকাউন্টটা কিন্তু করে নিতে পারবেন। তো এখান থেকে ইমেল দিবেন আপনাদের সঠিক ইমেলটা, তারপর এখান থেকে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর এই পাসওয়ার্ডটার ইমেলটা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইলে সেভ করে রাখবেন। তো তারপরে যেখান থেকে টিকমার ওঠার পর তারপর আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, তাহলেই আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে পরবর্তী কাজে ফিরে যাচ্ছি। তো এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলছি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার ইনকাম হয়ে গেছে 166 টাকা অলরেডি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন টাস্কের মাধ্যমে কিন্তু ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে যদি একক বন্ধুকে রেফার করেন, ধরেন আপনার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলাই দেন, তাহলে প্রতি রেফারে কিন্তু 183 টাকা করে পাচ্ছেন, ঠিক আছে।
আর এইখান থেকে ফার্স্টেই যে বললাম আপনারা 12 টাকা অ্যাপস নামিয়ে বোনাস নেবেন কিভাবে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গেট লেখা আছে। তো এখানে গেট লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন ইনস্টলের মতো একটা অপশন আছে। তো এখান থেকে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাপসটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো আপনারা লগ ইন করলে কিন্তু 12 টাকা বোনাস পেয়ে যাবেন। তো এখান থেকে মূলত কিসের মাধ্যমে ইনকাম করতে পারবেন, ধরেন এই আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে 2 নাম্বার আছে হোয়াটসঅ্যাপ আর্নিং ইয়া স্ক্যানের মতো আইকন। তো এখান থেকে প্লিজ লগ ইন, তো এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে এই যে এখান থেকে আপনাদের বাংলাদেশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন। তো এখান থেকে আপনাদের হচ্ছে আপনারা 0 বাদ দিয়ে আপনাদের বাংলাদেশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। তারপরে এই যে হোয়াটসঅ্যাপ ওয়েব ওয়্যার, তো এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের একটা এই যে এখানে ভেরিফিকেশন কোড দিবে। তো ভেরিফিকেশন কোডটা আপনারা কপি করে নিয়ে এখান থেকে আপনাদের একটা নোটিফিকেশন আসবে। তো ক্লিক করে লিঙ্কের ডিভাইসে যাওয়ার পর আপনারা ওইখানে অ্যাড করে দিবেন, তাহলেই আপনাদের ইনকামটা কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে। রেফারের বিষয়টা হচ্ছে এখান থেকে রেফারের এই যে 183 টাকার উপরে ক্লিক করবেন, তারপরে যে এখান থেকে আপনারা কপি লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন। তারপরে যে এখান থেকে আপনাদের লিঙ্কটা কপি করে আপনারা আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আপনারা বেশি বেশি ইনকাম করতে পারবেন। আপনারা সর্বোচ্চ কত টাকা হলেও উইথড্র দিতে পারবেন। তো এখান থেকে 166 টাকার উপর আমি একটি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো তারপরে যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা সর্বনিম্ন 268 টাকা হলেই কিন্তু আপনারা উইথড্র করে নিতে পারতেছেন। তো এই যে এখান থেকে আপনাদের ব্যাংক ডিটেলসটা আপনারা এখান থেকে সেট করে নেবেন, ঠিক আছে। প্রথম দিবেন বিকাশ, তারপর হচ্ছে আপনার নামটা, তারপর আপনার বিকাশ নাম্বারটা, তারপর একটা সঠিক ইমেল দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনারা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন, সেম নাম্বারটাই ওখানে দিয়ে দিবেন। তারপরে যে এখান থেকে নিচের দিকে সেভে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ওয়ালেট নাম্বারটা সেভ হয়ে যাবে। তারপরে যে আপনাদের যদি 268 টাকা হয়ে যায় তাহলে এটার উপর ক্লিক করে আপনারা হচ্ছে এখানে উইথড্রতে ক্লিক করে দিবেন। সর্বোচ্চ 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনাদের টাকাটা উইথড্র হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হইতেছে এরকম ইনকাম রিলেটেড ভিডিও এবং কি লিঙ্কগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তো ওইখানে আপনারা মাস্ট বি জয়েন হয়ে যাবেন। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ।